এখন একটা বানরের দেখা পেয়েছি। এখন আমরা সুন্দরবনে সব ঘুরছি, ওই যে সব এটি এসছি। যাই হোক, হাঁটার ব্যবস্থাটা খুব ভালো করেছে, আগে ছিল না, রাস্তাপথ কম ছিল। এই এক সাইড দিয়ে শুরু করো। মোট কোন দিক দিয়ে যাবা?
আমরা বেরোতে বেরো যাবো, মানে উল্টো উল্টো বেরোবো,
ও উল্টো বের হওয়া, ঠিক আছে চলো।
আমরা উল্টো বেরোবো।
না ভালোই, অনেক গাছপালা আছে, ভালোই, খারাপ না।
এটা হেতাল গাছ, একটা ব্রিজ, দুপাশে দুটো বেঞ্চ করা আছে,
বাহ, এ বিষয়। ও মাস্টার নেই,
রেস্ট নিতে পারবেন।
মাস্টার নেই, ও মাস্টার নেই, এদিকে ভিডিও চলছে, তাকাও। আমরা সব ফ্রেন্ড, এটাই একটু ভালো, মানে সব কিছুই ভালো আছে।
কই
কি বাঘের দেখা না পেলে যাচ্ছি না, যেভাবেই হোক। কই কই বাঁদর, কই বাঁদর দেখে যদি ভয় করো সুন্দরবনে এসে,
আজকের আমাদের চিফ গেস্ট বড় ভাই আরকান ভাই।
মানে আমার জন্যই সব এসছো নাকি?
হ্যাঁ,
মানে আমার জন্যই সব আসা,
আজকের এই আশা, এই দেখা তার সৌজন্যে উনি, হ্যাঁ উনি এসছেন আমাদের
আমার সৌজন্য নাকি? গেস্ট, চিফ গেস্ট।
এক Chief guest. হ্যাঁ।
ঠিক আছে, ওকে, চলো যাও।